Happy one new blog video. দেখেন গরুর ঘাসের, গরুর দানার, ছাগলের দানার কি মূল্য বেড়ে গেছে গা। এনকা চাউলের সমানে দাম বেড়ে গেছে গা। এখানকা উপায় নাই, এনকা আমরা দুজনে গাছ তুলবার গেতাছি। এখানকা ধরেন গরুরও খাওয়ার বস্তু হবো, আমাগরও হবো। ঘাসও দিলে গরু পেট ভরবো, ছাগল পেট ভরবো, আর আমরা কাম করলেই পয়সা পাবো। একলা কামে 300 টাকা হাজিরা, 200 দিয়ে সেরে কবো যাওগা যাওগা, আর 100 কালকে দিয়ে র। হেনকা দুইজন মাসে কাম করমু, তাহলে দুইজন মাসে তোর কাম করি, তাহলে 300 300 600 হইলো, 600 600 1200 হয়ে গেল গা। হ্যাঁ, 1200 হবো, তাহলে ভালাই হবো। আমরা এদিকে চাষি বাড়ি পড়াই পাইলামই। এইদিকে গাছ তোলার টাইম হয় নাই, আরও 1-1.5 ঘন্টা টাইম যেতে লাগবে। বহুত দূর জান লাগে ঘাস তুলবা। সব সবজির আবাদ করছে ক্ষেত, এদিকে একটা বহা চলবে নাই। হয় মস্টাল হন্তি আছে, মস্টাল হন্তি, মস্টাল। তোর কথা হচ্ছে সব কিন্তু দেখতাছি। চল উমরে যাই, উমরে যাই, উমরে ঘাস শেষ হয়েছে। বস্তা তুল। আজকে নতুন করে গরু কিনে সেটা, ছাগল কিনে সেটা, এনকে দুজন আন লাগা হয়েছে। তার মানে একলা একটা দিয়ে কি কি চলবো, সব পাইলে চলন লাগবো। মানুষে খারাপও কবো কিছু জনে, কিছু জনে ভালো কবো। সবাই যদি ভালো কয় তাহলে চলবো না তো। ওরা এত ঘাস কে, এত ঘাস কে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, হ্যাপি ওয়ান নিউ ব্লগ। আজকে নতুন দেখেন, আমরা দুজন আজকে ঘাস তুলবার আইছি। ভিডিওটা আপনারা দেখবেন। বাইন্দে থুব, থুবনি, আমরা ঘাস চুরি করি না তো। আমরা এলাম মস্ত তাহলে তো ঘাস তুলছি, আমরা ঘাস চুরি করি না তো। আও, আও। ডাঙ্গা মধ্যে আটুকানি, আঙ্গর দুইজনের ভিডিও আজকে এখানেই থাকলো। সুপ্রিয় দর্শক, ভুল হইলে মাফ করবেন, ক্ষমা করবেন। ডাঙ্গা মধ্যে আটুকানি, আজকের ভিডিও আমার ব্লগ এইখানেই। সুপ্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, bye bye.